ভাই আজকে চারটা গাভি দেখাচ্ছি, দর্শক ভাই দেখান ভাই কি কি গাভি যায় সব ভাই হাই কোয়ালিটি একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট জাত মানের গাভি এগুলা ভাই।
জি ভাই, কি কালেকশন করছেন? জাত মানে একদম একশো পার্সেন্ট গরু নিয়ে আসছেন।
জি সব জাত মানে একশো পার্সেন্ট ভাই।
আজকে গরু দেখাবেন কয় পিস ভাই?
আজকে ভাই চার পিস গাভি দেখাবো ভাই,
চার পিস রানিং দুধের গাভী দেখাবেন।
চার পিস, তিনটা রানিং দুধের আর একটা গাভিন আছে ভাই।
আচ্ছা ভাই, এই চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ভাই, আজকে একটা অফার দিয়ে দেন ভাই,
আজকে যদি কোনো দর্শক ভাই যদি চারটে একসাথে লড়ে লাই তাহলে মনে করেন সারা বাংলাদেশ যেখানে যা গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ভাই।
একদম গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি থাকবে
জি একদম গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই।
এই চারটা গরু একসঙ্গে লটে নিলে।
যে চারটা করে একসাথে লড়ে নিলে গাড়ি ভাড়া মানে যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম ভাই আপনার খামারে। আসার পর এবার তো দেখতে পাচ্ছি আরো ভালো ভালো কালেকশন করছেন ভাই,
জি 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 ভাই, আজকে যে চারটা গাভি দেখাচ্ছি সব গাভি দেখাবো মনে করেন সব ভালো ভালো হাই কোয়ালিটি গাভি ভাই।
হাই কোয়ালিটির গাভিগুলো দেখাবেন।
জি জি হাই কোয়ালিটি গাভি দেখাবো।
এগুলা কি জাতমানের গরু থাকবে?
এগুলা জাতমান সব মনে করেন Holstein Friesian সব একশো পার্সেন্টের গাভি এগুলা, সব হান্ড্রেড পার্সেন্টের গাভি দেখাবো আজকে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্টের গরুগুলা দেখাবেন। আচ্ছা, কয় পিস? চার পিস দেখাবেন।
যে আজকে তিনটা দোয়াল রানিং দোয়াল দেখাবো আর একটা গাভিন দেখাবো ভাই।
আচ্ছা তো ভাই, যে কটা গরু দেখাবেন এগুলা তো একদম গ্যারান্টি সহ নিতে পারবে দর্শক ভাই,
আজকে যে চারটা গাভি দেখাবো ভাই, চারটাই গ্যারান্টি সহ বিক্রি করবো ভাই।
গ্যারান্টি সহ খামারে আসবে দেখে শুনে নিতে পারবে।
জি গ্যারান্টি সহ, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ। জি একেবারে আমাদের ফার্মে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ভাই, একটা অফার দিয়ে দেন যেন আমার দর্শক ভাই নিতে পারে চারটা গরু একসঙ্গে নিলে ভাই।
চারটা জি জি চারটা গাভি যদি কোনো দর্শক ভাই যদি মনে করেন এক লটে লাইতে মনে করেন সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ভাই।
চারটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি রাখতে পারবেন।
জি সারা বাংলাদেশ যেখানে যাবে চারটার গাড়ি ভাড়া আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারে আমার এই ফার্মটা ভাই।
আচ্ছা তো ভাই চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন আমরা গাভিগুলো দেখাই দর্শক।
নম্বরে একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো বিগ সাইজের ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian গাভি ভাই।
Holstein Friesian.
জি Holstein Friesian,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
অনেক বড় অনেক বিগ সাইজের গাভি ভাই, হাতির সমান গাভি।
এ গরুটার দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা ভাই।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
জি জি দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
দর্শক উলান পালানটা আপনাদের দেখায়। দুধ কেমন পাচ্ছেন এ গরুটার থেকে?
দেখান দর্শক ভাই গোলান পালান করে দেখান ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এরা থেকে দুধ পাচ্ছি ভাই আমি মনে করেন ছাব্বিশ লিটার ভাই, কম করে পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
উলান পালানটা একটু ভালো করে দেখান ভাই।
দেখান উলান পালান দর্শক দেখান ভাই, পঁচিশ লিটার গ্যারান্টি থাকে ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার ভাই।
তাহলে দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি। আচ্ছা দর্শক দেখেন কি উলান পালান আসছে।
দেখান দর্শক ভাই দেখান কি উলান পালান, এই সাইডের পিনটা দেখান ভাই দর্শক ভাই।
আচ্ছা মাজা টাজা একটু দেখেন, অনেক চওড়া একটা মাজা।
দেখেন মাথাটা চড়া কত দেখান দর্শক ভাই ভালো করে ভাই।
জি ভালো করে মাজাটা দেখাই দর্শক।
এই সাইডের পিনটা দেখান দর্শক ভাই।
এই পাশে সাপটা একটু দেখাই, সোজা করেন গাবিটা। দাঁতে কেবলমাত্র চার দাঁত,
জি কেবলমাত্র চার দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিতে ভাই।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
দর্শক দেখেন অনেক বড় একটা গরু।
অনেক বড়, অনেক বিগ সাইজের গাভি ভাই।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এরা সাথে ভাই বকনা বাচ্চা আছে ভাই।
বকন বাচ্চা।
জি জি, দেখেন দেখান ভাই বাচ্চারা, বকনা বাচ্চারা দেখান দর্শক ভাই।
বাচ্চাটাকে একটু দেখান। বয়স কয়দিন এই বাচ্চাটার ভাই?
এই বয়স মনে করেন আপনার ষোলো সতেরো দিন এরকম হয়েছে ভাই।
ষোলো সতেরো দিন।
জি জি,
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এরা দাম থাকবে ভাই আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রেট থাকবে ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি এরা জি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রেট থাকবে।
দুধ পাবে পঁচিশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
পঁচিশ লিটার গ্যারান্টি ভাই। জি, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি দিব। জি জি জি,
তো চলেন ভাই আপনার দুই নম্বর গরুটা দেখাই।
চলেন দ্বিতীয় নাম্বার গাভিটাও দেখাই।
ভাই দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা তো আরো ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ।
জি জি ভাই, এটা Holstein Friesian ভাই।
এটা কি জাতের? Holstein Friesian.
জি জি,
দাঁত বয়স কয় দাঁত?
দাঁত এটা চার দাঁত ভাই।
চার দাঁত। মাথাটা গাভীর এই পাশে একটু ঘুরাই দেন, ভালো করে দেখায় আমার দর্শক ভাইদের।
দেখেন দর্শক ভাই, দেখান ভাই আজ কত বড় গাভি জোগাড় কালেকশন করছি ভাই।
দাঁতে চার দাঁত।
জি, দাঁতের চার দাঁত ভাই।
এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট গাভি ভাই।
প্রেগনেন্ট গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম হাতি সাইজ গাভীটা।
জি জি, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিবে প্রেগনেন্ট গাভিটা।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
জি জি, উলান পালান দেখান ভাই, এখনো মনে করেন আপনার সতেরো আঠারো দিন টাইম আছে এখনো ভাই।
উলান পালানটা একটু দেখাই ভাই।
উলান পালান মনে করেন কিছুই আসি নাই গো ভাই।
সতেরো আঠারো দিন টাইম আছে।
জি, এখনো মনে করেন উলান পালানের কিছুই আসি নাই।
প্রথম টাইম বাচ্চা দিবে,
এটা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা ভাই।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
জি জি, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
বানগুলি একটু দেখাই দর্শক।
দর্শক ভাই দেখান বাটগুলি দেখান, দেখেন চারটা বাট দেখেন কত দূর দূর আছে ভাই।
আচ্ছা, প্রথম টাইম দুধ কেমন ছিল ভাই এই গরুটার?
গত বিয়ানে ভাই তিরিশ লিটার দুধ বলে নামছে, এই বিয়ানে যত সম্ভব মনে করেন আশা করা যায় পঁয়ত্রিশ প্লাস নামবে ভাই।
আচ্ছা, তিরিশের উপরেই তো থাকবে নাকি ভাই?
যে তিরিশের উপরে থাকবে ইনশাল্লাহ, তিরিশের উপরে থাকবে ভাই।
গাভীটা দেখেন দর্শক কি কোয়ালিটির গাভী।
গাভিটা দেখান দর্শক ভাই একটু দেখান ভাই, বিগ সাইজের
উলান পালানের চামচা একটু টান দিয়ে দেখান ভাই।
উলান পালান দেখেন ভাই, এখনো উলান পালান মনে করেন এখনো কিছুই নামবে না, উলান পালান এখনো বহু দূর নামবে ভাই, পিসাবের ধার পর্যন্ত নামবে।
আচ্ছা, এখনো সতেরো আঠারো দিন টাইম আছে নাকি?
যে এখনো সতেরো আঠারো দিন টাইম আছে ভাই।
মাজাটা দর্শক দেখেন কি কোয়ালিটির মাজা, একদম চওড়া ভারী মাজা।
দেখেন ভাই একটা হাতির সমান গাভি ভাই।
জি, এই পাশ থেকে বডিটা আমার দর্শক ভাইদের একটু দেখায়, একদম ডাবল বডির গরু দর্শক।
দেখেন এই পাশে পিনটাও দেখান দর্শক ভাইরে। সতেরো ষোলো সতেরো মন ওয়েট হবে ভাই লাইভ, বুঝছেন?
লাইভ ওয়েট ষোলো সতেরো মন আছে নাকি?
যে লাইভ ওয়েট ষোলো সতেরো মন ওজন আছে গাভিটার।
আচ্ছা, এটা তো বাট জোড়া গ্যারান্টি থাকবে ভাই,
জি, পাঁচ জোড়া সব কিছু গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে।
জি জি, গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে।
যদি কোনো সমস্যা থাকে ভাই সেক্ষেত্রে কি করবেন?
কোনো সমস্যা থাকলে ভাই যে কোনো প্রান্ত থেকে ভাই ফেরত নেবো গাভি ভাই।
ফেরত নিয়ে দিবেন।
জি ফেরত নেবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম রাখছেন কেমন?
এর দাম পড়বে ভাই আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা ভাই।
তিন লক্ষ ষাট।
জি তিন লক্ষ ষাট।
দর্শক দেখেন এইসব গরু নিতে হলে সরাসরি আসবেন, যে আসলে কি কোয়ালিটির গরু সরজমিনে এসে দেখবেন।
জি জি, দর্শক ভাই সরাসরি এসে শুনে। জি জি ভাই, সরজমিনে আসলে কারণ দর্শক ভাইরে বুঝ হবে ভাই।
আচ্ছা, তিন লক্ষ ষাট হাজার টাকা দাম।
জি তিন লক্ষ ষাট হাজার টাকা প্রাইস থাকবে এটা।
আচ্ছা, দরদাম করতে পারবে ভাই,
এই হালকা কিছু সম্মানিত করা যাবে দর্শক ভাইরে।
সম্মানই করতে পারবে দর্শক।
জি জি,
তো ভাই চলেন তিন নম্বর গরুটা দেখাই।
চলেন ভাই তৃতীয় নাম্বারটা দেখাই।
তিন নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি Holstein Friesian ভাই।
আচ্ছা, এটার সাথেও বাচ্চা আছে।
জি, এটার সাথেও বাচ্চা আছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এই গাভীটার?
এটা দুই দাঁত, এটা ফার্স্ট টাইম বাচ্চা ভাই।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, এটা দুই দাঁত প্রথম টাইম বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম ডাবল বডির গরু, যে কটা গরু দেখাচ্ছে ভাই, বাসনাই করা গরু।
একদম ভাই যেই গড়া গাভি আছে সব করা ভাই ডাবল বডির গাভি দেখাচ্ছে আজকে ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এর থেকে ভাই আমি দুধ পাচ্ছি ভাই আপনার চব্বিশ লিটার, সাড়ে তেইশ লিটার, আমি তেইশ লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ একদম গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে নাকি?
জি, সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি। জি, একদম গ্যারান্টি সহ নিতে পারবে ভাই।
আচ্ছা, মাজা টাজাটা দেখাই দর্শক ভাইদের একটু, অনেক চওড়া একটা মাজা।
দেখান দর্শক ভাই একটু মাজাটা দেখান ভাই, দেখেন ক্যামেরাতে আটবে না মাজা ভাই।
জি, এসব গরু দর্শক বড় বিগ সাইজের গরু নিতে হলে সরাসরি আসবেন খামারে।
জি জি, দর্শক ভাইয়ের উদ্দেশ্যে সরাসরি আসবেন।
দাঁতে কেবল দুই দাঁত, অনেক বড় একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা এটা ভাই, অনেক বিগ সাইজের গাভি ভাই।
তো এটা সাথে কি বাচ্চা বলতেছেন?
এরা সাথে আছে দেখেন ভাই ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চারা দেখান ভাই।
দেখান বাচ্চারা একটু দর্শক ভাইরে দেখান ভাই।
বয়স কয়দিন?
বয়স আপনার এই এক সপ্তাহ হয়েছে ভাই এটা।
এক সপ্তাহ হয়েছে বাচ্চার বয়স।
জি জি, সাত দিন হয়েছে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ধরেই তো রাখা যাচ্ছে না ভাই।
জি, ষাঁড় বাচ্চা ভাই। না না ভাই, যেরকম দেখেন তেজ তো ধরে রাখা যাচ্ছে না ভাই, এরকম কোয়ালিটি বাচ্চা।
যে অনেক একটা হুষ্টু পুষ্টু বাচ্চা।
জি, অনেক কষ্ট।
গাভীটার দাঁতে দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দুধ তেইশ লিটার গ্যারান্টি।
জি, দুই দাঁত ফার্স্ট টাইম। জি জি, তেইশ লিটার গ্যারান্টি ভাই।
এটার দাম রাখিছেন কেমন ভাই?
এটার দাম থাকবে আপনার ভাই তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ তিরিশ।
জি, তিন লক্ষ তিরিশ হাজার।
দরদাম করতে পারবে?
কিছু সীমিত সম্মানিত করা যাবে দর্শক ভাইরা।
আচ্ছা, সম্মানী দরদাম করতে পারবেন নাকি?
জি, দরদাম কিছু করা যাবে।
আচ্ছা, তো চলেন আপনি চার নম্বর গরুটা দেখাই ভাই।
চলেন চার নম্বরে দেখা।
অবশেষ চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো। এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, Holstein Friesian.
এটা দাঁতে কয় দাঁত ভাই গরুটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি
দাঁতে কেবলমাত্র দুইখান দাঁত।
জি জি, কেবলমাত্র দুইখান দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, দুই দাঁত।
মাশাআল্লাহ দর্শক দেখেন দুই দাঁতে অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই, অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভি ভাই।
জি, বাচ্চাও তো আছে সাথে নাকি?
জি, একটা বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা আছে।
এ গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এর থেকে আমি দুধ পাচ্ছি ভাই সাড়ে বাইশ লিটার, তেইশ লিটার, আমি জেনুইন বাইশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি, জেনুইন বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
খামার থেকে আসে দুধ দেখে শুনে নিতে পারবে তো নাকি ভাই?
জি জি, আমার খামার এসে দুই চার দিন পরে দুধ দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, বানগুলো একটু দেখাই আমার দর্শক ভাইদের।
দেখেন দর্শক ভাই, দেখেন বানগুলো দেখেন কত দূরত্ব দূরত্ব দেখান ভাই,
জি আচ্ছা, বানগুলো একটু দেখাই ভালো করে।
দেখান ভাই।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি জি, খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
সাথে কি বাচ্চা ভাই এই গাভীটার?
সাথে একটা ষাঁড় বাচ্চা আছে দেখান ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। গাভীটা কেবলমাত্র দুইখান দাঁত।
জি, কেবলমাত্র দুই দাঁতের ভাই।
ওই পাশ থেকে একটু দেখাই দর্শক ভাইদের।
দেখেন এই পাশকে প্রিন্টটাও দেখান দর্শক ভাই।
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাদের ষাঁড় বাচ্চা ছয় দিন বয়স ভাই।
বয়স কয়দিন? ছয় দিন বয়স।
জি জি, দেখেন ছয় দিন বয়স, দেখেন পার্সেন্ট কি সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা দিছে ভাই, খুবই সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা দর্শক দেন, খুবই সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে। গাভীটা দাঁতে দুই দাঁত কেবলমাত্র, বকনা গরু দর্শক দেখেন।
জি জি, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা। জি জি জি, এটার দাম ভাই দর্শক ভাইয়ের জন্য এটা সিপ রেটে রাখবো, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই? দুই লাখ পঁয়ত্রিশ।
জি, দুই লক্ষ পঁয়ত্রিশ।
এটা তো একদম না, কিছু দরদামের সুযোগ আছে।
এই হালকা কিছু সম্মানিত করা যাবে দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, তো ভাই চল আজকে এই চারটা গরু নাকি ভাই?
জি, আজকে চারটা গাভি দেখাবো ভাই।